আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই বিষয়টি হলো, আমাকে অনেক সময় অনেক রোগী কথা বলে যে হুজুর, আসলে আমার মা বা আমার বাবা, আমার হাজব্যান্ড, হ্যাঁ, আমার সন্তানের ডাক্তারের কাছে নেওয়ার পর যে আসলে তার কি রোগ, এই রোগটা মূলত আমরা ধরতে পারতেছি না। ডাক্তারও বলে যে কি রোগ এটা আমরা ধরতে পারতেছি না, বাকি তাকে রেস্টে রাখেন, তাকে ভালো মন্দ খাওয়ান, এই ধরনের অনেক মানে আপনার পরামর্শ ডাক্তাররা দিয়ে থাকে। কিন্তু প্রতিটা মানুষের নামের সাথে কিন্তু তার রোগের একটি বিষয় আছে। যেমন ফর এক্সাম্পল, মানুষ মানুষের যে নাম আছে, এই নামকে যদি আপনি আরবিতে লিখতে চান, এবং কি প্রতিটি আরবি অক্ষরের একটি নোমান সংখ্যা আছে, এই নোমান সংখ্যা অনুযায়ী মানুষের রোগ নির্ণয় করা যায় যে তার মূলত আসলে ভিতরে কি রোগ আছে। আলহামদুলিল্লাহ, আমাদের আকাবিরগণ এমন একটি সিস্টেম, এমন একটি সুন্দর একটি মানে বিষয় আমাদেরকে দেখিয়ে দিয়েছেন, যেটা আসলে মানুষের ভিতরগত কিছু রোগ বের হয়ে আসে। যদিও সবার এক হয় না, কিন্তু বেশিরভাগই এটার মানে মানুষের নামের সাথে মানুষের যে একটা রোগের ভিতরে যেটা রোগ আছে, এটা বেশিরভাগ মানুষের বের হয়ে যায়। তো সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আমি মূলত এই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো এবং কি কার নাম কি এবং কার নামের শুরুতে কোন অক্ষর আসলে মূলত আপনারা বুঝবেন যে আসলে আপনার ভিতরে এই রোগ আছে। মূলত যদি এই রোগ থেকেই থাকে, অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে হ্যাঁ, আমার এই রোগ আছে। অবশ্যই এটা তদবিরও আছে। এই তদবির অনুযায়ী বা এই রোগের যেই তদবির আজকে আমি দেব এবং কি আমার এই কথার সাথে যদি আপনাদের বাস্তবতা, যদি আপনাদের এই রোগ থেকে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ডাক্তারের পিছনে না দৌড়ে আপনারা কালামুল্লাহ শরীফের আয়াতের চিকিৎসাটা আগে নেবেন, আগে দেখবেন এবং কি এই কালামুল্লাহ শরীফের উপরে পরিপূর্ণ বিশ্বাস রেখে আপনার এই তদবিরটাকে গ্রহণ করবেন। আমি অত্যন্ত এই তদবিরের উপরে বিশ্বাসী যে যদি কেউ এই কালামুল্লাহ শরীফের তদবির ব্যবহার করে এবং কি একিনের সহিত, অবশ্যই অবশ্যই সে ভালো একটি রেজাল্ট পাবে। সম্মানিত দর্শকবৃন্দ, এর আগেও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক রোগীকে, আপনাদের দোয়ায় আমি অনেক রোগীকে এরকম তদবির দিয়েছি। তারা অনেক জটিল জটিল রোগ থেকে আল্লাহ তাআলা তাদেরকে শেফা দান করেছেন। তো আর কথা না বাড়িয়ে আমি মূলত মেন কথার দিকে যাব। তো এখন আমি বলবো যে আসলে মূলত যাদের নামের শুরুতে যাদের নামের শুরুতে স্বরে আ, অর্থাৎ স্বরে আ, যেমন মনে করেন আমিনুল, যেমন মনে করেন আল আমিন, এরকম হামজাহ এবং কি স্বরে আ যদি থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনারা কিভাবে রোগ নির্ণয় করবেন এবং কি তার ভিতরে কি রোগ থাকতে পারে, এটা মূলত এখন আমি আপনাদেরকে বলে দিব। যদি কারো শুরুতে যদি এরকম স্বরে আ দিয়ে বা হামজা দিয়ে আলিফ দিয়ে যদি কারো নাম হয় আরবিতে, তাহলে তার কি রোগ থাকতে পারে মূলত এগুলো নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো। মূলত যদি কোনো পুরুষের নামের শুরুতেই যদি স্বরে আ বা আলিফ যদি থাকে তাহলে অবশ্যই মনে করবেন তার জিনের সমস্যা আছে। অবশ্যই তার জিনের সমস্যা আছে। এটা যে কোনো জিন হতে পারে, কারিম জিন হতে পারে, হ্যাঁ, তারপরে আরও অনেক ধরনের জিন আছে, হ্যাঁ, এই ধরনের জিন হতে পারে। তো এখন এটা মূলত এই জিনের সমস্যাটা কিভাবে আপনি সমাধান করবেন, জিনের সমস্যাটা কিভাবে আসলো সেটা আমি আপনাকে বলবো। হয়তো কোনো কোনো এক শনিবার সে কাশি দিয়েছে, জোরে কাশি দেওয়ার কারণে সে মাটিতে থুতু নিক্ষেপ করেছে। হ্যাঁ, থুতু নিক্ষেপ করার পর সে আলহামদুলিল্লাহ বলে নাই। অর্থাৎ মানুষ কাশি আসলে কিন্তু আলহামদুলিল্লাহ বলতে হয়, সে সে কিন্তু বা হ্যাচু আসলে যে আলহামদুলিল্লাহ বলতে হয়, সে কিন্তু এই আলহামদুলিল্লাহ বলে নাই, যার কারণে একটা জিন তার পিছনে লেগে গেছে তাকে ক্ষতি করার জন্য। এখন মূলত এই জিন তার মধ্যে আসার কারণে তার কি রোগ হতে পারে, সম্মানিত দর্শকবৃন্দ মনোযোগ সহকারে শুনবেন যে আপনি মিলে দেখেন, যদি আপনার যদি শুরুতে স্বরে আ অথবা আলিফ দিয়ে, আরবিতে যদি আলিফ দিয়ে যদি আপনার নামটা শুরু হয়, তাহলে আপনার ভিতরে সত্যি এ রোগ আছে কিনা। তার মাথার ব্যথা অবশ্যই তার মাথা ব্যথা থাকবে, তার মাথার অনেক সময় অনেক সাইড ব্যথা করবে, তা তার বেশিরভাগ তার মাথা ব্যথা থাকে এক। দ্বিতীয়, তার শরীরের জয়েন্টে জয়েন্টে ব্যথা থাকবে, হ্যাঁ, তার হাড়েও ব্যথা থাকতে পারে এবং কি তার চোখেও ব্যথা থাকবে। আমি আবারও বলছি, যদি কারো নামের শুরুতে আলিফ হয়, আরবি নাম শুরুতে যদি আলিফ হয় অক্ষরটি, হরফটি, তাহলে অবশ্যই অবশ্যই আপনি মিলিয়ে নেন যে আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা আছে কিনা, অথবা আপনার মাথা ব্যথা আছে কিনা, অথবা আপনার চোখে ব্যথা আছে কিনা। দেখেন, যদি এরকম ব্যথার সম্মুখীন যদি আপনারা হন, অবশ্যই অবশ্যই আপনারা সূরা আরাফের প্রথম আয়াত, সূরা আরাফের শুধুমাত্র প্রথম আয়াতটি এবং কি সূরা আল ইমরানের প্রথম আয়াত এবং আয়াতুল কুরসি এবং সূরা নাহালের প্রথম আয়াত এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস লিখে পানিতে ভিজিয়ে পানিতে ভিজিয়ে এটাকে লিখতে হবে, খুব সুন্দর করে লিখতে হবে। যদি আপনারা জাফরান কালি দিয়ে লিখতে পারেন আলহামদুলিল্লাহ, জাফরান কালি দিয়ে লিখলে এটার খুব ভালো একটি রেজাল্ট পাওয়া যাবে আমি মনে করি। হ্যাঁ, কেননা আমি এর আগে অনেক রোগীকে তদবির দিয়েছি আলহামদুলিল্লাহ, জাফরান কালি দিয়ে যখন আমি তদবির দিয়েছি এবং কি এমনি সাধারণ কালি দিয়েও আমি তদবির দেওয়াতে আমি জাফরান কালির রেজাল্টটা একটু বেশি পেয়েছি। এবং কি যদি আপনারা আসলে জাফরান কালি দিয়ে যদি এটা ইখলাসের সহিত লিখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই দেখা গেছে যে এটার একটা রেজাল্ট পাওয়া যাবে। শুধু আসলেই তদবিরের বিষয়টি আসলে যারা মুদাব্বির থাকবে, যারা মুদাব্বির, যারা এটার পিছনে কাজ করে, তাদের কিছু বিষয় আছে। আমি আসলে এগুলো কিন্তু সাধারণ মানুষের পক্ষে সম্ভব না। যদি আপনার এগুলো সমস্যার সম্মুখীন হন, অবশ্যই অবশ্যই আপনি কোনো আলেমের কাছে আপনি মোহতাজ হবেন, কোনো দিনদার আলেমের কাছে যাবেন যারা এগুলো নিয়ে কাজ করে অথবা যারা এগুলোর সলিউশন দিতে পারে, অবশ্যই তাদের পরামর্শ নেবেন। নিজে নিজে করতে গেলে অবশ্যই হিত বিপরীত হতে পারে। তো সম্মানিত দর্শকবৃন্দ, দেখা গেছে তদবির করার সময় অনেক সময় আগে দুরূদ শরীফ পড়তে হবে, ভালো আতর সুরমা ব্যবহার করতে হবে, অনেক নিয়ম কানুন আছে। এগুলো নিয়ম কানুন আপনাদেরকে আমি বলে দিব ইনশাআল্লাহ সামনে। এবং কি এই নিয়ম কানুন অবলম্বন করে অবশ্যই অবশ্যই এই তদবির কাজ যদি আপনারা শুরু করতে পারেন, এটার একটা রেজাল্ট পাওয়া যাবে। তো যেইটা আমি বললাম যে মূলত এই রোগ যদি কারো থাকে, তারা সূরা আরাফের প্রথম আয়াত এবং সূরা আল ইমরানের প্রথম আয়াত এবং আয়াতুল কুরসি এবং সূরা নাহালের প্রথম আয়াত এবং সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই আয়াতগুলো সুন্দরভাবে লিখতে হবে, একটি কাগজের উপরে লিখতে হবে। লিখে বোতলের মধ্যে সংরক্ষণ করতে হবে, পানির মধ্যে, বোতলের মধ্যে যে পানি আছে পানি ঢুকাইয়া তারপর বোতলের মধ্যে আপনার এটা ভিজা রাখতে হবে। ভিজা রাখা আপনার এটাকে একুশ দিন পর্যন্ত এটাকে খেতে হবে, টানা একুশ দিন, কোনো জানি মিস্টেক না হয়। একুশ দিন খাওয়ার পর এক পিস কাগজে লিখে ওটা আবার এক পিস কাগজের মধ্যে লিখে মাদুলি আপনার মাদুলি আকারে এটাকে কোমরে ব্যবহার করতে হবে। তো যাই হোক, তো দেখা গেছে এটাকে আপনার যদি যে সূরা আরাফের আয়াত আছে, সূরা আল ইমরানের আয়াত আছে এবং আয়াতুল কুরসি আছে, ইখলাস আছে, নাস আছে, এগুলো যদিও আপনারা পুরোপুরি না লিখতে পারেন, তাহলে এগুলোর যেই নোমান সংখ্যা আছে এই নোমান সংখ্যার নকশা আকারে লিখেও এগুলাতে মাদুলিতে ভরে আপনি কোমরে ব্যবহার করতে পারেন। এই দুইটা তদবির আছে। যদি কারো নামের শুরুতে যদি আলিফ ব্যবহার হয়, তাহলে অবশ্যই অবশ্যই আপনারা এই তদবিরটি আগে যদিও আপনারা ডাক্তার দেখানোর কারণে আপনাদের এই ব্যথাগুলো বা এই রোগগুলো আপনাদের নির্ণয় হচ্ছে না, অবশ্যই অবশ্যই আপনারা এটার এই তদবিরটা নেবেন এবং কি এই অনুযায়ী এই তদবিরটা আপনারা খেয়ে দেখবেন। আল্লাহ তাআলার কালাম কখনো মিথ্যা হতে পারে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন এই কোরআনকে অনুনাজ্জিলুল কোরআন ও মা হুয়া শিফাউল লিল মুমিনিন, এই কোরআনটা আমি মুমিনের জন্য, মানুষের জন্য, মানুষ জাতির জন্য, মুমিনের জন্য আমি শেফা স্বরূপ পাঠিয়েছি। অতএব অবশ্যই অবশ্যই কোরআনটা মানুষের জন্য শেফা। অতএব কোরআনের উপরে বিশ্বাস রেখে আমাদের এটার উপরে চলতে হবে এবং কি এই অনুযায়ী আমাদের ট্রিটমেন্টও নিতে হবে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসবো পরবর্তীতে যাদের নামের শুরুতে বা থাকে তাদেরকে নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ, আপনারা থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।